দূর, এই মোবাইলটা আর ব্যবহার করবো না। কি বন্ধু, আপনিও ভাবছেন তো যে এই মোবাইলটা আজ থেকে আর ব্যবহারই করবো না? কারণ আপনি যখনই মোবাইলটা ওপেন করছেন, আপনি যখনই ইন্টারনেট ব্রাউজিং করছেন, আপনি যখনই ফেসবুকটা ওপেন করছেন বা আপনি যখনই ইউটিউব বা ইনস্টাগ্রাম বা যে কোনো অ্যাপ্লিকেশানটা ওপেন করছেন, আপনার সামনে সব বিজ্ঞাপন ভেসে আসছে, এতে আপনি বিরক্তিবোধ করছেন। তাই আপনি ভাবছেন যে এই মোবাইলটা আজ থেকে আর ব্যবহারই করবো না। তো বন্ধু, চিন্তা করার দরকার নেই। আজকে আমি আপনাদেরকে এমন একটা সেটিংস দেখিয়ে দেবো, এমন কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে 100% বলতে পারি যে আপনাদের মোবাইলে আজকের পর থেকে আর কোনো রকমের বিজ্ঞাপন আসবে না। তো চলুন কিভাবে আপনারা এই সেটিংসগুলো, এই টিপসগুলো ফলো করবেন। তো চলুন, তার জন্য সবার প্রথমে কি করবেন, আপনারা আপনাদের এই মোবাইলের স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই মোবাইলের স্ক্রিনটাকে ফলো করুন, ঠিক আছে? এখানে আমি সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধু চলুন, সবার প্রথমে আমি আপনাদেরকে বলবো আপনারা মোবাইল স্ক্রিনটাকে একটু ফলো করুন, দেখুন কিভাবে আপনারা এই সমস্ত অ্যাডগুলো ব্লক করতে পারবেন, এই সমস্ত অ্যাডগুলো আসার থেকে বন্ধ করতে পারবেন, ঠিক আছে? তো সবার প্রথমে আপনারা কি করবেন, মোবাইলের সেটিংসে চলে যান, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই মোবাইলের সেটিংস। তো এই যে সেটিংস অপশানটা এইখান থেকে ওপেন হয়ে গেল, ঠিক আছে? এরপরে আপনারা কি করবেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন গুগল বলে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশানটাতে ট্যাপ করবেন, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক। তো এই যে গুগল বলে অপশানটাতে ট্যাপ করবেন, এরপরে আরেকটু নিচের দিকে আপনারা এইখানে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এইখানে দেখবেন, আচ্ছা এইখানে স্ক্রল করার পর আপনারা দেখতে পারবেন এই যে নিচের দিকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যে অপশানটা আছে, এর আন্ডারে দেখুন অ্যাডস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা একটু দেখুন খেয়াল করে, এই যে অ্যাডস বলে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই অপশানটাতে আপনারা ট্যাপ করবেন, ঠিক আছে? এইখানে আসার পরে আপনারা reset advertising ID, delete advertising ID, এই কয়েকটি অপশান আবার নিচে এইখানে দেখলে দেখতে পারবে, ঠিক আছে? তো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানগুলো, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি আপনারা এইখানে ট্যাপ করবেন, ঠিক আছে? আপনারা এই অ্যাডভার্টাইজিং আইডিটা ডিলিট করে দেবেন, তাহলে কি হবে, আপনাদের নেক্সট টাইম যখন কোনো আপনারা অ্যাপ্লিকেশান বা আপনারা ব্রাউজিং করবেন, আপনাদের মোবাইলে আর কোনো রকম বিজ্ঞাপন আসবে না, ঠিক আছে? তো এইখানে এই ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিটাকে এইখান থেকে ট্যাপ করে দেবেন, এইখান থেকে ট্যাপ করে দেবেন, ঠিক আছে? তো এটা করার পরে দেখবে আপনাদের মোবাইলে একটা নতুন অ্যাডভার্টাইজিং আইডি ক্রিয়েট হবে, যেটা আপনাদের অ্যাড আসতে ব্লক করে দেবে। বন্ধু নাম্বার 2 যেটা আপনাদেরকে বলবো, আপনারা কি করেন, অনেক সময় ব্রাউজিং করার সময় আপনাদের মোবাইলের সামনে বড় বিজ্ঞাপন আকারে অ্যাড চলে আসে। তো আপনারা এই অ্যাডগুলো ব্লক করার জন্য আপনারা কি করতে পারেন, গুগল প্লে স্টোরকে ইউজ করতে পারেন। গুগল প্লে স্টোর থেকে কিছু অ্যাড ব্লকার অ্যাপ্লিকেশান আপনারা ইনস্টল করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো গুগল প্লে স্টোর গিয়ে আপনারা অ্যাড ব্লকার বলে, অ্যাড গার্ড বলে আপনারা এইখানে সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে? অ্যাড গার্ড বলে সার্চ দিয়ে দিলে দেখবেন এইখানে চলে আসছে। তো আপনারা এই অ্যাড গার্ড অ্যাপটাকে ইনস্টল করে রাখতে পারেন। এছাড়াও অ্যাড ব্লকার আলটিমেট বলেও আপনারা এইখান থেকে এই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ইনস্টল করে রাখতে পারেন। তাহলে নেক্সট টাইম থেকে কী হবে, আপনাদের সামনে আর বিজ্ঞাপন আসবে না গো। তো বন্ধু, নাম্বার 3 যেটা আপনাদেরকে বলবো, আপনারা কি করেন, অনেক সময় আপনাদের অজান্তেই বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশানগুলো আপনাদের মোবাইলে ইনস্টল করে রাখেন এবং সেইখানে আপনারা অ্যাপ পারমিশন দিয়ে রাখেন, ঠিক আছে? তো সেই অ্যাপ পারমিশনগুলো দেওয়ার জন্য যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো দেখবেন আপনাদের বেশিরভাগ কিছু অ্যাপ্লিকেশান আছে যেগুলোতে আপনাদের দেখবেন বেশিরভাগ সময় বিজ্ঞাপন চলে আসছে। তো আপনারা কি করবেন, সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো অ্যাপ পারমিশানে গিয়ে আপনারা সেইখান থেকে সেই অ্যাপ্লিকেশানগুলোকে আপনারা ব্লক করে রাখবেন, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আপনারা কি করবেন, কিভাবে আপনারা চেক করবেন আপনাদের মোবাইলে অ্যাডগুলো চালু আছে কি না। তো তার জন্য সবার প্রথমে মোবাইলের সেটিংসে যাবেন, ঠিক আছে? মোবাইলের সেটিংসে যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করুন। এই যে স্ক্রল করলে একটু দেখতে পাবেন এই যে অ্যাপ ম্যানেজমেন্ট বলে যে আপনারা যে অপশানটা এইখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা যে অ্যাপ ম্যানেজমেন্ট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটাতে টিক দেবেন, ঠিক আছে? তারপরে নিচের দিকে একটু দেখুন, খেয়াল করলে এই যে ডিসপ্লে ওভার আদার অ্যাপ বলে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে ডিসপ্লে ওভার আদার অ্যাপ, আপনারা এইখানে এসে ট্যাপ করবেন, ঠিক আছে? ট্যাপ করার পরে দেখবেন যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো আপনাদেরকে এইখান থেকে অন করা আছে, তো আপনারা কি করবেন, এই সমস্ত পারমিশনগুলো যেগুলো বেশিরভাগটাই বিজ্ঞাপন আসে সেই সমস্ত অ্যাপ্লিকেশানের পারমিশনগুলো এখান থেকে অফ করে দেবেন, ঠিক আছে? তাহলে কি হবে, নেক্সট টাইম থেকে আর আপনাদের মোবাইলে ওই সমস্ত অ্যাপ্লিকেশানে আর কোনো রকম বিজ্ঞাপন ওই কোম্পানিগুলো পাঠাতে পারবে না। তো বন্ধু, অনেক সময় কী হয়, আমরা বিভিন্ন রকমের ওয়েবসাইটে যাই, ঠিক আছে? ওইখান থেকে আমাদের অজান্তেই কী হয়, বিভিন্ন রকমের ওয়েবসাইট থেকে বিভিন্ন রকমের অপ্রয়োজনীয় কিছু অ্যাপ্লিকেশান ইনস্টল হয়ে যায় যেগুলো আমাদের অজান্তেই হয়ে থাকে, এবং সেই সমস্ত সন্দেহভাজন অ্যাপ্লিকেশানগুলো যদি আপনাদের মোবাইলে ইনস্টল হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো ওই সমস্ত অ্যাপ্লিকেশানগুলোকে ডিলিট করে দিন, ঠিক আছে? কারণ ওই সমস্ত সন্দেহভাজন অ্যাপ্লিকেশানগুলোর থেকেই বেশিরভাগটাই বিজ্ঞাপন আসে দেখবেন। তো কী করবেন, ওগুলোকে ডিলিট করে দেবেন। নাম্বার 4 যেটা আপনাদেরকে বলবো, আপনারা প্রাইভেট যে ডিএনএসটা আছে আপনারা প্রাইভেট ডিএনএসকে ব্যবহার করুন, তাহলে ওই প্রাইভেট ডিএনএসটা কী হবে, আপনাদের মোবাইলের অ্যাডগুলোকে ব্লক করে দেবে, ঠিক আছে? তো চলুন কীভাবে ওটা করা যায় একটু দেখে নিই। তো তার জন্য সবার প্রথমে বন্ধু কী করতে হবে, মোবাইলের যে সেটিংস আছে আপনারা সেই সেটিংসে চলে যাবেন। আবার এখান থেকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কী করবেন, এই কানেকশান অ্যান্ড শেয়ারিংয়ে এইখানে এসে ট্যাপ করবেন, ঠিক আছে? তারপরে একটু নিচের দিকে স্ক্রল করলে আবার দেখতে পাবেন এই যে প্রাইভেট ডিএনএস বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে প্রাইভেট ডিএনএস বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই প্রাইভেট ডিএনএসে এইখানে ট্যাপ করবেন, ঠিক আছে? এইখানে অনেক সময় আপনাদেরকে অন অফ, অটো অন off করা থাকতে পারে, তো আপনারা দেখে নেবেন একটু। তো এই প্রাইভেট ডিএনএসটাকে আপনারা একটু মডিফাই করে নেবেন। মডিফাই করে এই জায়গাটায় আপনারা লিখবেন ডিএনএস dns.adguard, guard.com। তো আপনারা প্রাইভেট ডিএনএস থেকে এই dns.adguard.com আপনারা এটাকে টাইপ করে এইখানে সেভ দিয়ে রাখবেন। তাহলে কি হবে, নেক্সট টাইম আপনাদের সামনে যখন কোনো বিজ্ঞাপন আসবে, এই ডিএনএস সার্ভার কি করবে, আপনাদের ওই সমস্ত অ্যাপ বিজ্ঞাপনগুলোকে ব্লক করে দেবে, ঠিক আছে? তো বন্ধু, প্রতিবারের মতো আপনাদেরকে বলবো, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়েছে বলে মনে হয় তাহলে বলবো অবশ্যই আমাদের যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের টিউটোরিয়াল জাতীয় ভিডিও ভবিষ্যতে আপনাদের সামনে সবার আগে চলে আসে। That's it.